আমি তোমাকে পছন্দ করি। আহ, তুমি কি বললে? আমি বলতে চাইছিলাম আজই দুধ চায় একটা কিনলে একটা ফ্রি পাওয়া যাবে। এটি এমন একটি সম্পর্ক যা আমি উদ্যোগ নেওয়া বন্ধ করলেই শেষ হয়ে যাবে। ঠিক যেমন আজ যদি আমি তাকে শুভ সকালের বার্তা না পাঠাতাম তাহলে আমাদের কোনো ছেদ থাকত না। যখন তার আমার প্রয়োজন হবে আমি সেখানে থাকব। আমাদের সম্পর্ক গড়ের চেয়ে অনেক বেশি, কিন্তু মোটেও সন্তোষজনক নয়। জি জি, তোমার প্রেমিক। আমিও তার শেষ উত্তরের জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছি। তুমি লেখো আর আঁকো, তাই না? এই নেকলেস প্রতিদিন এটি খুঁজুন, আমরা একসাথে থাকব। আমি যা ভাবব তা হলো ফিসফিসানি। বৃষ্টি পড়ছে আর আমার খুব খারাপ লাগছে। হয়তো তোমাকে একটা ছবির মতো মনে হবে, কিন্তু প্রকাশ করার সাহস আমার নেই। বায়ু গ্রহণের গতি হল তুমি এবং সে। দেখা যাচ্ছে তুমি আমার পেট গরম করার পরিকল্পনা করেছ। কোনো উপায় নেই। হ্যালো, কেউ কি বাড়িতে আছেন? আমি তো আছি। আমি আমার জিনিসপত্র সেখানে রেখে এসেছি। এবার আমি মনপ্রাণ দিয়ে হাল ছেড়ে দেওয়ার সিদ্ধান্ত নিলাম। যুবক, তুমি এখানে বসে আছো কেন? মনে হচ্ছে অনেক দিন ধরে এই বাড়িতে কেউ থাকে না। আমি বলতে চাই যে যতক্ষণ আমি তিয়ান তিয়ানের আগে জিয়াং লিয়ানকে ফিরে পাব ততক্ষণ সে আমার সাথে থাকবে। কিন্তু জিয়াং লিয়ান ইউনজির গাছে পড়ে গেল। আমি অনেকক্ষণ ধরে দরজায় নক করলাম, কিন্তু এই দরজায় নক করতে পারলাম না। যে দরজা খোলা যাচ্ছে না তাতে বারবার ধাক্কা দেওয়াটা অভদ্রতা। যে ব্যক্তি সাড়া দেয় না এবং মানুষকে বিরক্ত করে তার সাথে তর্ক করা অভদ্রতা, যা কেবল মানুষকে বিরক্ত করবে। বাড়ি যাও। এই মুহূর্তে আমি বুঝতে পারলাম হয়তো আমি উদ্যোগ নিয়েছিলাম। তুমি সত্যিই এসেছো। দেখো, আমি জিতেছি। আমি তোমার ছোট্ট অনুসারী হওয়ার যোগ্য। এসো, এটা তোমার বয়ফ্রেন্ড। আমরা শুধু বন্ধু। যদি তুমি তাকে পছন্দ করো তাহলে তোমার যা খুশি তাই করো। তুমি হয়তো ভাবছো আমার অনুভূতিগুলো একটু সস্তা, কিন্তু তুমি জানো না যে আমি খুব একটা সক্রিয় নই। আমি সবার কাছে এরকম নই। ধারালো অস্ত্র ব্যবহারের দরকার নেই, কিছু করার দরকার নেই। এই সিরি, আমি ওয়েনজুতে আছি। যোগাযোগ করুন, অনুসরণ করুন, যোগাযোগ করুন। আপনি যে কোনো সময় খুশি হতে পারেন এবং যে কোনো সময় অপছন্দ করতে পারেন। এটা দুঃখের বিষয় অথবা এটা আরও নিখুঁত।